বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তিথি। আরামবাগের পুরশুড়ায় রয়েছে দলাই লামার স্মৃতি বিজড়িত হুগলির প্রাচীনতম বৌদ্ধ মন্দির। পুরশুড়ার দেউলপাড়া অঞ্চলে অবস্থিত এই মন্দিরটির বয়স প্রায় ১৪০ বছরেরও বেশি পুরনো। তৎকালীন স্থানীয় এক সমাজসেবী তারকনাথ বাইরি তাঁর নিজের প্রচেষ্টায় এই ত্রিরত্ন সংঘ বৌদ্ধ বিহার মন্দির স্থাপন করেন। ১৯৮৫ সালের ৮ই ফেব্রুয়ারি এই মন্দিরটি স্থাপন করা হয়। মন্দিরটি স্থাপনের দিন এটি উদ্বোধন করেন স্বয়ং তিব্বতী সন্ন্যাসী প্রধান ১৪তম দলাই লামা। ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দিরের এখন করুণ দশা। প্রতি বছরের মতো এবারও বুদ্ধ পূর্ণিমার দিন হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব। তারকেশ্বর থেকে কাঁড়ারিয়ার দিকে এগিয়ে দামোদর নদী পেরিয়েই পুরশুড়ার দেউলপাড়া গ্রাম। সেখানেই দামোদরের একদম পাড় ঘেঁষে রয়েছে এই বৌদ্ধ মন্দির। সেখানকার প্রাকৃতিক শোভা সত্যি দেখার মতো। রকমারি ফুল ফল গাছ দিয়ে ঘেরা এই বিশাল বৌদ্ধ মন্দির যেন এক শান্তির বাণী। দেওয়ালের প্রতিটি ইঁটে অপূর্ব সব নকশা কাটা। মন্দিরের ভিতরে সুবিশাল এক উপাসনা কক্ষ, চারটি বৃহৎ পুষ্পস্তবক, বেদির উপর অসম্ভব সুন্দর এক বুদ্ধ মূর্তি, দেওয়ালে বুদ্ধের জীবন চরিত নিয়ে কারুকার্য করা তৈলচিত্র। এদিন সকাল থেকে এই মন্দিরে ভক্তরা ছুটে আসেন। ভগবান বুদ্ধের কাছে নিজেদের মনস্কামনা জানিয়ে প্রার্থনা করেন ছোট থেকে বড় সকলেই। বুদ্ধ মূর্তির সাথে নিয়ে মন্দির প্রদক্ষিণ করে এই পুজোর শুভ সূচনা হয়। বুদ্ধদেবকে পরিবারের সদস্যরা নিজেদের হাতে রান্না করা খাবার প্রসাদ হিসেবে নিবেদন করেন। প্রত্যেক বছর এইভাবে পূজিত হয়ে আসেন বুদ্ধদেব। কিন্তু মন্দিরের নেই কোনো সংস্কার। বৌদ্ধ মন্দিরের এখন করুণ দশা। আরামবাগ মহকুমায় এই স্থাপত্যকে বাঁচিয়ে রাখতে চায় পরিবারের সদস্যরা। সরকারি হস্তক্ষেপের দাবি করছেন পরিবারের সদস্যরা।
বলেন।
এই মন্দিরটা 1985 সালে উদ্বোধন হয়, তো এটা 2025, তো কত বছর ভেবেই নাও, তত বছরেরই মন্দির।
তবে।
এখানে কোনো সংস্কার হয় না, এই মন্দিরটা দেখভালও সেভাবে হয় না, আর খুবই বাজে অবস্থা। সেই জন্য সত্যি একটা আর্জি আছে বা চাইছি যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম গভর্নমেন্ট অথবা কোনো সংস্থা যদি বুদ্ধিস্ট সংস্থা, তারা যদি এটাকে মানে টেক ওভার করে বা তারা যদি এটা সংস্কারের কাজে আসে বা এই ট্রাস্টির দায়িত্বে আসে, তাহলে খুবই ভালো হবে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম এলে বা অথবা কোনো সংস্থা এলে, মানে এটা একটা পর্যটন কেন্দ্র হিসেবেও সেখানে খুব একটা ভালোভাবে চলবে। কারণ এখন সেইভাবে সংস্কার করা এই যে ট্রাস্টিতে যারা আছে বা যিনি আছেন তার পক্ষে সম্ভব নয়। এক হচ্ছে আর্থিক, আর একটা তো বয়সেরও ব্যাপার আছে, সেই হিসেবে। ইতিহাস সেরকম কিছুই নয় যে এই মন্দির যিনি তৈরি করেছিলেন তারক বাইরি, উনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ওনার মনে হয়েছিল যে হুগলি জেলাতে যেহেতু কোনো বৌদ্ধ মন্দির নেই, তা আমি এখানে একটা বৌদ্ধ মন্দির তৈরি করবো, মানে বৌদ্ধ ধর্মের ওপরে আকৃষ্ট হয়ে। তো তারপরে উনি করেন, ইভেন উদ্বোধনের সময় 14th Dalai লামাকেও নিয়ে আসে এবং সেকেন্ড ইয়ারও উনি ওনাকে নিয়ে আসে। ওনার বৌদ্ধ ধর্মের প্রতি যে ভালোবাসাটা সেই হিসেবেই উনি এটাকে বানিয়েছেন। মন্দিরটিতে প্রত্যেক দিনে পুজো হয়, একজন কেয়ারটেকার আছে, উনি করেন সকালবেলা আর সন্ধ্যেবেলার পুজো। আর বছরের যে পুজোটা যেটা বুদ্ধ পূর্ণিমায়, ওটা এই বাড়ির যে সদস্য বাইরে বাড়ির তারা এসে করে।
প্রতি বছরের মতো এবারও বুদ্ধ পূর্ণিমার দিন মন্দিরে পুজো দিতে যান আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী।
বুদ্ধং শরণং গচ্ছামি। আজকে ভগবান বুদ্ধের জন্মদিন। প্রতি বছরের ন্যায় আমি এই দেউলপাড়ায় যে বুদ্ধ মন্দির আছে, যে সেই মন্দিরে যে দেখছেন যে এই অংশে ওনার পিতা এটা প্রতিষ্ঠা করে গেছেন, তা ওনারাও এসছেন। আমিও প্রত্যেক বছরই আমি এখানে আসি, প্রণাম করতে আসি। তা আজকেও এসেছি, ওনার পরিবারের সদস্যরাও এসছে। অনেক যারা এই বুদ্ধদেবের প্রতি যারা যারা এই বুদ্ধদেবকে যারা ভালোবাসেন তারা সকাল থেকেই এখানে আসছেন। আমিও তাদের মতো প্রতি বছর বছর এসেছি।
News Aaj Bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।